সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং আমবাড়ী হাটের যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আজকের প্রতিবেদনে মোটামুটি যেগুলো ফ্যাটেনিং করার জন্য উপযুক্ত গরু সেই গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। আজ ছিল ২১শে মার্চ ২০২২ সোমবার। এটি দিনাজপুর জেলা এবং পার্বতীপুর উপজেলার মধ্যে পড়েছে। একটা দাম দর চলছে দেখছি। কত কইছেন ভাই? কত বললেন?
হয় ভাই,
কত বললেন?
বলুন ভাই 26।
26 বললেন। কত চাইলো চাচা?
32।
32 আর 26। দেখি দেখি, 32 আর 26। এই যে এটা কয় দাঁত? কয় দাঁত?
8 দাঁত।
8 দাঁত। কোথা থেকে আসছেন ভাই?
ওই সাপার থানা,
সাপাহার। নিয়ে কোথায় বিক্রি করবেন?
সাফারি বাজারে।
সাপাহার বাজারেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা কিনছেন?
কিনেছি 10টা।
আর কতগুলা কিনবেন?
আর এক দুইটা।
এক আর দুইটা।
এক দুইটা।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা দেখছি। চাচা, আপনারটা দাম কত লালটা?
দাম চাইছি 45।
45। কত বলে? কত বলতেছে? 39, 40। বিক্রির দাম? বিক্রির দাম 42। 42। বয়স? বয়স 4 দাঁত। একটু রেটটা বেশি তুলনামূলকভাবে। চলে যেতে চাই সামনের দিকে। মোটামুটি যেগুলো বিক্রি হচ্ছে সেগুলোই আপনাদের একটু বেশি তথ্য দিতে চাই আমরা। কত বললেন? কত কত বলছেন? ও, নিতে চাইলো কে? কত বলছেন? দাম দর চলছে দেখছি। কত বললেন ভাই? কত বললেন?
এটা আমরা বলছি 36.5 বলছি ভাই, তাও দেয় না।
26.5, 36.5।
36.5।
আর কত কত চাইলো ভাইয়া? 36.5, 38। বয়স কয় দাঁত? কয় দাঁত? 8 দাঁত বয়স। কোথা থেকে আসছিলেন?
আমাদের আমবাড়িতে বাসা ভাই।
আর এটা নিয়ে কি খামারের জন্য না বিক্রির জন্য?
এটা পালবো 3 মাস।
3 মাস পালবেনের জন্য। ঠিক আছে, ধন্যবাদ। 36.5 আর 38। এই দেখছেন এটা দাম দর চলছে। যদি এটা হচ্ছে ডাবল বডির গরু, এগুলো কিন্তু ফ্যাটেনিং হবে বেস্ট। এই পাশে এটাও কি দাম দর চলছে? চাচা কি দাম বলছেন?
না, দাম বলি নাই বাবা।
কত বলছেন?
32 32।
32। আর ভাইয়া কত চাইলো? কত চাইলেন?
32 36। বয়স বয়স জোয়ান। 32 ও 36 জোয়ান বয়সের গরু। দাম দর চলছে, আমরাও দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু ডাবল বডির গরু। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা এটা কত চাচ্ছিলেন?
দাম 37 চাইছি।
37। কত বলছে?
35 34 কয়।
35 34। বেচা বিক্রি টার্গেট 35। 35। বয়স বয়স 6 দাঁত বয়স। 35,000 হলে বিক্রি হবে। দেখাই এ পাশে একটা দেখছি, এটাও কিন্তু ডাবল বডির, এটাও একটু তথ্য দেই। ভাইয়া কত? 52। এত বেশি ভাই? কত বলতেছে? কত? 47 পর্যন্ত গেছেন? 37। ও 44, 4000। এই যে দেখছেন 44 পর্যন্ত বলছে। কয় দাঁত বয়স বললেন ভাইয়া? নতুন জোয়ান। কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন? 36 হলে। 46 না 36? 46। 46। চলে যেতে চাই সামনের দিকে। এই পাশে দুইটা দেখছি, যদিও দুইটা সাইজটা একটু ছোট। কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
হ্যাঁ আছি ভালো।
কত চাচ্ছেন জোড়াটা বলেন তো? 70। 35 করে। কত পর্যন্ত বলছে? 62 পর্যন্ত। 70,000 চাওয়া, 62 পর্যন্ত বলে। একটু সাইজটা ছোট। কত হলে ছাড়া যাবে? কত হলে ছাড়া যাবে? 65 পর্যন্ত হলে ছাড়া যাবে। লাস্ট 65। এটা কত বিক্রি হলো? কত হয়নি? দামটা চলছে 29 বলছে, দেবেন না?
29 করছে, 29।
আপনি কত চাইলেন?
আমি চাইছি 31.5।
31.5 আর 29।
টাকা দিতে করে কিন্তু আসি বেটা।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
খুদজানি খাবাইছি, টাকা নিবা বলে দাম করিস কেন? কিছু দাম করিস।
কি হয়েছে? কি হয়েছে? খেপে গেছে কেন? এটা কত ভাইয়া? 33 চাওয়া দাম। কত বলে? কত বলে? 28 পর্যন্ত। বিক্রির দাম ভাই, বিক্রির দাম 32, 32 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। বয়স বয়স জোয়ান। ভাইকে দাম বলছেন আপনারা?
আমরা দাম কইছি ভাই 25।
কত কইছেন? 25। কোথা থেকে আসছেন?
এখানে বাসা আমার।
ও, এটা মোটা তাজা করবার জন্য নিতে চাচ্ছেন। কয়টা নিলেন?
নিচে চারটে নিচে।
চারটা। তো কেমন মনে হলো বাজারটা বলেন তো?
বাজার আজকে একটু নরমাল, অন্য অন্য দিনের চেয়ে আজ নর্মাল আছে।
নর্মাল, একটু দাম কম পাইছেন? ও আচ্ছা আচ্ছা, এর জন্য কি হাসি খুশি লাগতেছে?
না ঠিক আছে, মোটা গরু বেশি তো বাড়াতে।
ও আচ্ছা, বিক্রিও করছেন কিনছেনও, ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, এখানে একটা দেখা দেখি চলছে। এগুলো কিন্তু সবগুলো ডাবল বডির গরু। কত চাচ্ছিলেন ভাই? 42। 42,000 টাকার চাওয়া। কত বলছে এখন পর্যন্ত? 3,000, মানে 33। কেমন টার্গেট ছিল আপনার?
টার্গেট 40 পর্যন্ত।
40 পর্যন্ত, 33 পর্যন্ত বলছে, 40 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। এই যে চার দাঁত, কয় দাঁত বয়স? কয় দাঁত? ও নয়া জোয়ান, নয়া জোয়ান। এটা ছোট গরু। কত দাম এটা? 35। কত বলছে? কত বলছে? কত? 30 ভাঙতে বলে। বিক্রি করবেন কত হলে? 30 পার হইতে হবে। 30,000 পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি আমবাড়ী হাট, দেখানোর চেষ্টা করছি ফ্যাটেনিং এর জন্য যে গরুগুলো হচ্ছে উপযুক্ত সেই গরুগুলোর দাম, মানে মোটামুটি যেগুলো হচ্ছে ডাবল বডির গরু, একটু দামের মধ্যে, খুব বেশি দামও না খুব কমও না, সেগুলো একটু তথ্য দিচ্ছি। ভাইয়া এটা কত যাচ্ছেন? 44। কত বলছে? কত? 40 ভাঙ্গো। কেমন টার্গেট বিক্রির? 42, লাস্ট 42। কয় দাঁত? কয় দাঁত? 8 দাঁত। 42,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ছোট দাম নাই তোমার?
ছোট দাম নাই না ক।
2000 দে, 32 দে।
তাহলে তো
কত বললেন? কত বললেন ভাই?
3600 হইবে না।
ভাই কত বলছেন?
হ্যাঁ ভাই, 32 বল।
32। চাচা কত চাইলো লাস্ট?
41।
41 আর 32। বয়স কয় দাঁত? 6 দাঁত। 41 আর 42। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। কত হয়েছে এটা? কত হয়েছে? কত হলো?
এটা 37।
37।
হ্যাঁ,
বেশ উঁচা লম্বা আছে, ভালো পাইছেন।
এটা আমরা বেচাইলাম ওনার কিনলাম।
ও আচ্ছা আচ্ছা, 37,000 টাকা এটা বিক্রি হয়েছে। ঠিক আছে।
আর আগে ছবি তুলি না।